তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চিকনি শাকের তরকারি। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই তোমাদেরকে দেখাই আমি চিকনি শাকগুলো ঠিক কীরকম হয়। অনেকেই কিন্তু জানে আর অনেকেই জানে না। তো আমি চিকনি শাক বলছি, সবাই এই ধরনের এই একই নামে এই শাকটাকে চিনে কিনা সেটাও কিন্তু আমার জানা নেই।
তো এই হলো চিকনি শাক, আর এইগুলো কিন্তু মাঠে ঘাটে হয়ে থাকে। তো আমাদের এখানে কিন্তু আমরা কিনে খাই, এখানে আমাদের এখানটায় নেই। তো অনেক জায়গায় কিন্তু হয়ে থাকে, মাঠের দিকে ভীষণই হয়ে থাকে, পুরো ঘাসের মতো হয়ে থাকে। তো যাই হোক, এখন কিন্তু চিকনি শাকগুলোকে এইভাবে রেডি করে নেব। দেখো নিচের এই যে শক্ত ডাঁটাটা, এটা কেটে আমি বাদ দিয়ে দেব।
তো চিকনি শাকের যখন ঘন্টটা রান্না করব তখন কিন্তু এই যদি বড় ডাঁটাগুলো থাকে তো তখন এগুলো ভালো লাগে না, এই জন্য পাতাগুলো নিয়ে নেব আর ডাঁটাগুলো ফেলে দেব। তো আমি চিকনি শাকটা রেডি করে তারপর একেবারে জল থেকে পরিষ্কার করে নিয়ে এসে রান্নার কাজে চলে যাব।
তো বন্ধুরা, আমি শাকটা কিন্তু কেটে জলে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু রান্না করব, আর তার জন্য গ্যাসটা অন করে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব আদা, আর দিয়ে দিচ্ছি জিরে। এখন দিয়ে দেব হলুদ।
তো আদাটা তেলে দেওয়ার পর আদাটা যে ছিটকে আসে, হলুদটা দিয়ে দিলে আর ছিটকাবে না, এই জন্য হলুদটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন আমার মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে এরকম ছোট ছোট কুচি করে আলু আর বেগুন কেটে নিয়েছি, ওটা এখন এখানে দিয়ে দেব। এখন আমি এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব আর লবণটাও তার সঙ্গে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবে। এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো।
এখন আমি এখানে জল দিয়ে দেব।
তো আমি বেশি জল দেব না, পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখন জলটা ফুটে উঠেছে।
তো এখন কিন্তু আমার তরকারিটা ফুটে উঠেছে আর আমি কিন্তু এটা 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডাল। আমি মসুর ডাল 100 গ্রাম ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর এখন আমি ডালটা দিয়ে দেব।
এখন কিছুটা মটরশুঁটি আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দেব। তো তোমাদের কাছে মটরশুঁটি না থাকলে তোমরা কিন্তু স্কিপ করতে পারো।
এখন একটা ঢাকনা দিয়ে দেব।
তো আমি এখন 5 মিনিট মতো হালকা আছে ফুটিয়ে নিয়েছি। এখন দেখবো আলু বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা।
এখন আমার ডাল, আলু, বেগুন সবকিছু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
তো এখন আমি যে চিকনি শাকটা ধুয়ে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দেব।
যেহেতু চিকনি শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য সব কিছু সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু এটা দিয়ে দেব।
তো আমি এখন এটাকে 1 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো এখন আমি দেখে নেব কতটা কি হয়েছে।
চিকনি শাক থেকে শুরু করে সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো এখন আবারও একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে ওটা নামিয়ে নিয়ে তারপর কিন্তু ওই কড়াইটা বসিয়ে দিতে পারো। আমি একটা কড়াই বসিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখানে আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন দিয়ে দেব 5 ফোড়ন। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবেই ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে আমাদের চিকনি শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সব কিছু।
এখন আমি কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
তো এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দেব।
এখন আমি হাই হিটে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর এখন আমার চিকনি শাকের তরকারিটা হয়ে গেছে আর আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই চিকনি শাকের রেসিপিটা যদি আজকে তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একদিন অন্তত ট্রাই করে দেখবে। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।